বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজ আপনাদের মাঝে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর কিছু অংশ আমি আগেও ছেড়েছি, সবার অনুরোধে আবারও শাক রান্না পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আশা করছি সবাই ভিডিওটা দেখবেন, আর যারা দেখবেন না, প্রয়োজন মনে করবেন না, তারা প্লিজ ইগনোর করবেন, কোনো ব্যাড কমেন্ট করবেন না। প্রথমে বলে রাখছি, আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় এই রুম ওই রুম তিন রুমেই ছুটাছুটি করা লাগে, বিভিন্ন বাইরের নয়েজ আসে, সেজন্য আপনাদের কোনো সমস্যা হলে প্লিজ সেটাতেও ইগনোর করবেন। আসলে লাউ শাক কেন, যে কোনো শাকই ডাল দিয়ে যদি রান্না করা হয় এবং পরে তেল রসুন দিয়ে বাগার দেওয়া হয়, সেটা খুবই মুখরোচক হয়ে থাকে। যারা যারা খেয়ে দেখেছেন তারা তো বুঝেছেনই। এই শাকগুলোকে আমি প্রথমে একটা পাটিতে বিছিয়ে এর উপরে ডিশের উপরে রেখে বেছে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এরপরে পরিষ্কার পানি দিয়ে ভালো মতো ধুচ্ছি। বড় একটা পাত্রে নিয়ে ধুইতে হবে যাতে বালু না থাকে। অবশ্য শহরের শাকগুলোতে বালু কমই থাকে গ্রামের চেয়ে। এরপর পরিষ্কার করে ধুয়ে এগুলোকে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপরে একটা পাতিলে ডাল, মুসুরির ডাল, মুগ ডাল নিয়ে ভালো মতো ওগুলোও ধুয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ডালগুলোকে চুলায় চাপিয়ে ভেজে ভালো মতো আধা ভাঙ্গা করে নিয়েছি। এরপর ঝোল দিয়েছি ওই ডাল, ভাজা ডালের মধ্যে, অর্থাৎ পানি দিয়ে তারপরে লবণ, হলুদ ও অল্প একটু মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দেওয়া হয়েছে এই শাকে, সেজন্য ডালের ইয়েটা বুঝে অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে জোশ করে নিয়েছি। আধা ভাঙ্গা ডাল হয়ে আসার পর এই শাকগুলো ওই ডালের মধ্যে দিয়ে ঢেকে দিয়েছি। 5 থেকে 7 মিনিট পরে ডালগুলোর সাথে শাক একদম চুপসে গিয়ে মিশে গিয়েছে। তারপরেও আমি খুরচুন দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে আবার ঢেকে দিয়েছি। এবার প্রায় 20 মিনিটের মতো এটা ঢেকে রেখে দিয়েছিলাম। ফাঁকে আমি লবণ ও ঝাল চেক করে নিয়েছি।
ঝাল লবণ ঠিকই ছিল। এই লাউ শাকের রান্নার একটা গোপন টিপস হচ্ছে, এটাতে যখন নামাবো 20 মিনিট যখন জোশ হবে এরপরে যাইয়া নামাবো, কিন্তু এর আগে একটু সরিষার তেল উপর দিয়ে দিয়ে দিতে হবে, তাহলেই এটার ঘ্রাণ বের হবে। সরিষার তেল দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখেছিলাম, পরে এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। স্বাদে এবং গন্ধে খুবই অতুলনীয় ছিল এই লাউ শাকটা। আসলে আমরা সবাই কম বেশি রাঁধুনি যারা সংসার জীবনে প্রবেশ করেছি। রান্নাটা হচ্ছে একটা আর্ট। এই রান্না সবাই পারে। নতুন গৃহিণীদের হয়তো একটু কষ্ট হয়। আমরাও যখন নতুন নতুন ছিলাম অনেক কিছুই বুঝতাম না। রাতে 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 মা শাশুড়িদের কাছ থেকে দেখে, জায়েদের কাছ থেকে দেখে অনেক কিছুই শিখেছি। আবার নিজে নিজে অনেক কিছু থেকেও উপলব্ধি করতে পেরেছি। আপনারা যারা নতুন গৃহিণী আছেন, সাহস করে রাঁধবেন, দেখবেন টেস্ট হবেই। আমি আমার সংক্ষিপ্ত শাক রান্না পদ্ধতিটা অনেক সংক্ষিপ্ত আকারে বলে দিলাম। এখানে এই যে শেষের অংশটা, রাধার অংশটা যোগ হয়নি, ওইটা ছোট ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, সম্ভবত ওইটা চলে গিয়েছে। শেষের অংশ ভিডিওটার কেটে গিয়েছে, সেজন্য দুঃখিত। যাক, আপনারা আবার আমার ভিডিওটা দেখে নেবেন, এই জন্য বলে দিয়েছি। আর যাদের দেখার প্রয়োজন নেই তারা ইগনোর করবেন প্লিজ। আবারও আমি এটার জন্য না দেখার জন্য অনুরোধ করছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লেগেছে, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা পেয়ে যায়। আর আপনাদের যদি একটু উপকারে আসে, আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।